আল্লাহর দরবার দেখান। লিল্লাহে তাকবীর। কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুসনি দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সামনে এই উদাত্ত আহ্বান জানাচ্ছি, আল্লাহ পাক যেহেতু তাদেরকে নাজ নিয়ামত দিয়ে পালন করতেছে, তাই আল্লাহর জমিনে আল্লাহর বিধিবিধান অনুযায়ী আল্লাহ পাক আপনাকে এবং আমাকে যে কয়দিন হায়াত দিয়েছে, এই হায়াতে থাকা অবস্থায় তার কোরআনের পথ ধরে আমাদের জীবনটা যাতে যায়, এই উদাত্ত আহ্বান রেখে আজকের কথা এখানে শেষ করছি। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
এতক্ষণ আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা রাখলেন হযরত মাওলানা মোহাম্মদ বিলাল হোসেন। আমি মোহতারাম হুজুরকে মাহফিল কর্তৃপক্ষের পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি যে পাঠানটারী সাইদুল হক ফল ভান্ডার ব্যবসায়ীর আয়োজনে আজকের এই ওয়াজ মাহফিল। আর আজকের এই ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত থাকার জন্য সদয় সম্মতি জ্ঞাপন করেছেন জনাব মোহাম্মদ সাইদুল হক, নিরীক্ষা ও হিসাব রক্ষক কর্মকর্তা, রংপুর। প্রধান আলোচক হিসেবে আমাদের মাঝে আলোচনা রাখবেন মাওলানা মোহাম্মদ ফেরদৌস হোসেন কাশীপুরী, খতিব, রেলওয়ে স্টেশন জামে মসজিদ, লালমনিরহাট। দ্বিতীয় আলোচক হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়ে আছেন হাফেজ মাওলানা মোহাম্মদ মাহমুদ হাসান, সভাপতির আসন গ্রহণ করবেন জনাব মোহাম্মদ ইউনুস আলী। আমি সকল অতিথি মহোদয়কে এবং ওলামা একরামকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে আবেদন রাখছি। এই মুহূর্তে যারা ওয়াজ শোনার জন্য এসেছেন এবং বিক্ষিপ্তভাবে দাঁড়িয়ে আছেন, ঘোরাফেরা করতেছেন, আমি তাদের প্রতি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি। যেহেতু একটা জান্নাতি বাগান, আপনারা যদি জান্নাতি বাগানে এসে না বসেন তাহলে জান্নাতের ঘ্রাণ পাবেন না ইনশাআল্লাহ। বিশেষ দৃষ্টি আকর্ষণ, খারাপ দেখা যায়। আপনারা আসেন, যেহেতু জায়গা আছে, এখনো অনেক জায়গা আছে, আপনারা জান্নাতি বাগানের মাঝে বসেন এবং জান্নাতের মেহমান হবেন ইনশাআল্লাহ।
এই দোকানগুলো এক পাশে দেওয়া লাগতো, দোকানগুলোর সামনে দিয়ে।
আমাদের আজকের এই ওয়াজ মাহফিলের দ্বিতীয় আলোচক উপস্থিত, তার আগে একটি ইসলামী সঙ্গীত ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম, খতিব, পাঠান জামে মসজিদ।
এই বাচ্চাগুলো একটু দেখেন, এই বাচ্চাগুলো এই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কই গে একটু মেহরবানি করে।
এই বাচ্চাগুলো একটু এই দোকানে
মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে।
আলোচনা রাখছেন ফুলবাড়ী উপজেলার কৃতি সন্তান, ফুলবাড়ী উপজেলার গর্ব, উদীয়মান তরুণ মুফাসসির হতে যাচ্ছেন, তরুণ তাফসীর কারক। আমরা সকলে তার জন্য দোয়া করব। আমরা এখন তাদের তার আলোচনা শুনবো হাফেজ মাওলানা মোহাম্মদ মাহমুদ হাসান। আমি মোহতারাম হুজুরকে আলোচনা শুরু করার জন্য বিনীতভাবে আবেদন রাখছি।
আপনাদের কষ্ট হচ্ছে, মেহেরবানি করে ফাঁকা জায়গাগুলোকে পূরণ করেন। এই ফাঁকা জায়গায় শয়তান ঢুকলে অবস্থা খারাপ হয়ে যাবে। মেহেরবানি করে প্রত্যেকে উঠে আসেন, পিছনে ঠান্ডা আছে, সামনে আসেন, এদিকে সামনে আসেন, এই যে ফাঁকা জায়গাটা পূরণ করেন, উঠে আসেন, প্রত্যেকে উঠে আসেন।
রাস্তায় যুবক ছেলেগুলো রাস্তায় দাঁড়িয়ে।
ফাঁকা জায়গা রেখে কেউ বসবেন না, মেহেরবানি করে ফাঁকা জায়গা রেখে কেউ বসবেন না, সমস্ত ফাঁকা জায়গা পূরণ করে নেন, আর কথা বলা যাবে না। যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, মেহেরবানি করে আপনারা যদি মাহফিলের উদ্দেশ্যে এসে থাকেন তাহলে অবশ্যই ময়দানে আসতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বসে দেন, বসে দাও সবাই, বসে দাও।
নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ونعوذ بالله من شرور أنفسنا من سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه مجيد والفرقان التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالحق وتواصوا بالصبر. صدقت يا رب العالمين وصدق رسوله النبي الكريم. نحن أولياء ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه وولده وولده والناس أجمعين. الكما قال عليه الصلاة والسلام. رواه متفق عليه. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকলে জবান খুলে তাওহীদের কালেমা লা ইলাহা। কষ্ট হচ্ছে আপনাদের? সকলে জবান খুলে লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। ঠিক কিনা বলেন? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আলহামদুলিল্লাহ, পাঠানটারী সাইদুল হক ফল ভান্ডার ভাইয়ের আয়োজিত আজকের এই বিশাল ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ইউনুস আলী, আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিল মাহফিলের সভাপতিকে আল্লাহ দ্বীনের জন্য, আল্লাহর জন্য আল্লাহ যেন কবুল করেন, সকলে বলে আমিন। আল্লাহ পাক তাকে হায়াতে তৈয়বা দান করেন, সকলে বলে আমিন। উপস্থিত আছেন প্রধান অতিথি, প্রধান আলোচক আমার প্রিয় বন্ধু, আপনাদের সকলের সুপরিচিত আলোচক হযরত মাওলানা মোহাম্মদ ফেরদৌস হোসেন কাশীপুরী। আরো আলোচনা করলেন, সুন্দর আলোচনা করেছেন আপনাদের মাঝে বেলাল ভাই, এইচ এম বাবলু রশিদ সহ মঞ্চ উপবিষ্ট আমার প্রাণপ্রিয় হযরত উলামায়ে কারাম, বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট প্রাণপ্রিয় কোরআন প্রেমী, কোরআনের সুধা পান করার জন্য এ কনকনে শীতকে অপেক্ষা করে, আরামের ঘুমকে হারাম করে এখানে যারা উপস্থিত হয়েছেন, আমি আমার হৃদয়ের গভীর থেকে প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি আমার পদ্মার অন্তরালে অবস্থান যত আবেদা সলিহা আমার প্রাণপ্রিয় মা ও বোনেরা। যারা ভালো হলে একটি পরিবার ভালো হয়, তারা মা বোনেরা যদি আদর্শবান হয় একটি আদর্শবান সমাজ গঠন করা সম্ভব, বলেন ঠিক কিনা?
সকলের প্রতি আমার অভিনন্দন, শুভেচ্ছা ও আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি সর্বপ্রথম শুকরিয়া যাপন করব যিনি আজকের এই মাহফিলের আয়োজন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মাল্লাম ইয়াশকুরুল্লাহ ওয়া মাল্লাম ইয়াশকুরুন নাস, যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে না, সে আল্লাহরও কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে না। তিনি ইচ্ছা করলে অন্য কিছুর আয়োজন করতে পারতেন, পারতেন না, কিন্তু দ্বীনের দ্বীনি মজলিসের একটি আয়োজন করেছেন। আল্লাহ পাক তার এই মহৎ উদ্দেশ্যকে ওসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তার পরিবারটাকে ইসলামী পরিবার হিসেবে তৈরি করে দেয়, সবাই আমিন। তার আহলে বাইত যারা কবরবাসী হয়েছে, আল্লাহ প্রত্যেককে যেন তাদেরকে মাফ করে জান্নাতের মেহমান হিসেবে যেন কবুল করে, সবাই আমিন। আল্লাহ পাক তার নেক উদ্দেশ্যকে কবুল করে নেয়, সবাই আমিন। আমার প্রিয় ভাইরা, সে মহান শ্রেষ্ঠ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে প্রশংসায় প্রশংসিত করে নিচ্ছি, যে মহান মুনিব আপনাকে আমাকে এই অত্যন্ত ঠান্ডা এর মাঝে আরামের বিছানা ইচ্ছা করলে আমরা ল্যাপের তলে ঘুমিয়ে থাকতে পারতাম, ঠিক কিনা বলেন? কিন্তু সেটাকে ত্যাগ করে শুধুমাত্র আল্লাহকে ভয় করে আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য কিছু কথা শুনে বাস্তব জীবনে আমল করার উদ্দেশ্যেই তো আমরা এখানে এসেছি, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ পর্যন্ত যেন আমাদেরকে থেকে এখানে অবস্থান করে কথাগুলো শুনে আগামী কাল থেকে বাস্তব জীবনে যেন আমল করার তৌফিক দান, সবাই আমিন। আমার ভাইয়ারা, মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যাপন করা দরকার আছে না নাই? যিনি আমাদেরকে ইচ্ছা করলে আমরা বিছানায় থাকতে পারতাম, হাটে বাজারে বিভিন্ন জায়গায় আড্ডা দিতে পারতাম, কিন্তু আল্লাহ পাক তা না করে একটি জান্নাতি প্যান্ডেলে, একটি জান্নাতি পরিবেশে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উপস্থিত হওয়ার, হাজিরা দেওয়ার তৌফিক এনায়েত করেছেন। এজন্য সে মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া। সকলে জবান খুলে পড়ছি আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির দিশারি রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল করনাইন ইমামুল মুরসালিন, যার আনিত আদর্শ মানলে, যাকে ভালোবাসলে আল্লাহ পাককে ভালোবাসা হবে, যার ভালোবাসা অর্জন করতে পারলেই আল্লাহর ভালোবাসা পেয়ে তার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, তিনি হলেন দুজাহানের বাদশা সরওয়ারে আলম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হচ্ছে আপনাদের? আমার দিনী ভাইরা, আমি অল্প কথায় শেষ করে নেব ইনশাআল্লাহ। এই মাহফিলে আমরা যারা এখানে অবস্থান করতেছি এবং যারা বাইরে অবস্থান করতেছে, তারা কি একই সব অর্জন করতেছে? ঠান্ডার দিনের কথা বলি, ঠান্ডার দিনে একটা আপনি আগুন জ্বলাইছেন এক জায়গায়, এখন এই জায়গায় যারা আশপাশে যারা থাকবে তারাই কি ওই আগুন থেকে উষ্ণতা পাবে না? যারা দূরে থাকবে, এক দূরে দশ হাত দূরে, বিশ হাত দূরে, পঞ্চাশ হাত দূরে, তারা কি এই আগুনের উষ্ণতা পাবে? আগুন থেকে আরাম নিতে পারবে? এটা যেমন সম্ভব নয়, ঠিক অনুরূপ ভাবে যারা এখানে আমরা বসেছি, এখানে যে মর্যাদা, যে ফজিলত, যারা বাইরে দাঁড়িয়ে আছে বিভিন্ন জায়গায় আড্ডা দিচ্ছে, তারা কি সেই ফজিলত পাবে?
আমি একটু একটা হাদিস বলেই আমি আমার মূল আলোচনার দিকে চলে যাব। আজকের এই এই ঠান্ডাকে অপেক্ষা করে যে আমরা এখানে অবস্থান করতেছি, আমাদের আমলনামায় কি লেখা হচ্ছে? আমার দিনী ভাইয়েরা একটু কান খাড়া করে দেন, মা বোনেরা একটু কান খাড়া করে দেন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় স্ত্রী উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন একদিন রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তো তার বান্দা বান্দির গুনাহ সব সময় মাফ করেন, যখনই বান্দারা আল্লাহর কাছে হাত তোলেন, ক্ষমা চান, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। কিন্তু আমি হুমায়রা আয়েশা জানতে চাই, আমার আল্লাহ আপনার রব সবচাইতে কোন সময়ে বেশি বান্দা বান্দির গুনাহ মাফ করে দেওয়া হয়? বলেন না সুবহানাল্লাহ। দেনে দেখেন, দিনদার স্ত্রী, প্রশ্ন কি? দিনদারি। আপনার আমার স্ত্রী যদি ভালো হয়, সন্তান সন্তান সুন্দর হবে, পরিবারটা একটা শান্তিময় সুন্দর পরিবার গঠন হবে, বলেন ঠিক কিনা? এজন্য যে তোমরা একটা দিনদার মা দাও, শিক্ষিত একটা দিনী জ্ঞানী শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটা শিক্ষিত একটা সব সুন্দর সমাজ উপহার দেব, ঠিক কিনা বলেন? হুমায়রা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, গুনাহ তো সব সময় মাফ হয়, কোন সময়ে বেশি মাফ করা হয়? প্রিয় দিনী ভাইয়েরা আমার, মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর নবী ডাকতে বলেন, হুমায়রা আয়েশা রে, তুমি সুন্দর প্রশ্ন করেছো রো আয়েশা। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা বান্দির গুনাহ সব সময় মাফ করেন, রাতে দিনে। যখন এই বান্দা আল্লাহ দরবারে তাওবা করে, আল্লাহ দরবারে দুখানা হাত পেতে বসে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির গুনাহগুলোকে মাফ করেন। কিন্তু হুমায়রা আয়েশা শুনে রাখো, জেনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন সব চাইতে তার বান্দা বান্দির গুনাহগুলোকে দুই সময়ে আল্লাহ রাব্বুল আলামিন সব চাইতে বেশি মাফ করে দেন। কয় সময়ে? ও মুসলমান ভাইয়েরা আমার, দুই সময় আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির গুনাহ সব সময় বেশি মাফ করে দেন। বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন সরওয়ারে আলম পয়গম্বর নূর, যার সুপারিশ ছাড়া আমরা কেউ জান্নাতে যেতে পারবো না, সেই নবীজি বললেন, হুমায়রা আয়েশা রে, দুই সময় আল্লাহ রব্বুল আলামিন তার বান্দা বান্দির গুনাহগুলোকে মাফ করে দেন। এক নাম্বার হুমায়রা আয়েশা। ও হুমায়রা আয়েশা, শুনে রাখো, জেনে রাখো, আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য হাসিলের জন্য যখন কোন বান্দা বান্দি তার এই মস্তকটা জমিনে যখন লুটায়া দেয়, লুটায়া দিতে দেরি, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামা থেকে গুনাহ মাফ করতে দেরি করে না।
তার মাঝে রাসূলুল্লাহর হাদিস থেকে বোঝা গেল, যারা সেজদায় যায়, যারা নামাজ পড়ে তাদের কি সেজদা আছে না নাই? নামাজ পড়া যেমন ফরজ, নামাজে সেজদা করাও তেমন ফরজ। আল্লাহ রাসূল হাদিস দ্বারা বুঝাইলেন, হুমায়রা আয়েশা, যখন কোন বান্দা বান্দি সেজদায় যখন পড়ে যায়, নফল হোক অথবা ওয়াজিব হোক অথবা ফরজ হোক, যেই সালাতে হোক না কেন, যখনই কোনো বান্দা বান্দি সেজদায় পড়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দির আমলনামা থেকে সব চাইতে বেশি গুনাহ মাফ করে দেন। প্রিয় দ্বীনি ভাইয়েরা আমার ও আমার মায়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুমায়রা আয়েশা, আর একটা সময় গেল যখন কোন জায়গায় কোন মজলিসে আল্লাহর দেওয়া বিধান কোরআনে কারীম আর রাসূলুল্লাহর সুন্নাহ থেকে যখন আলোচনা করা হয়, ওই জায়গায় যে লোকগুলো বসে যায়, আল্লাহ পাকের কোরআন আর হাদিসের ইজ্জত আর মর্যাদায় আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের বাণী আর হাদিসের বাণী শোনার জন্য যে লোকগুলো বসে যায়, আল্লাহ পাক তার এই কোরআন আর হাদিসের মর্যাদায় ওই জায়গায় যে লোকগুলো বসে যায়, বসতে দেরি, তার আমলনামা থেকে গোনাহ মাফ করতে দেরি করা হয় না। ও মুসলমান, এই হাদিস দ্বারা বোঝা গেল, এই হাদিস দ্বারা প্রমাণিত হয়ে গেল, আল্লাহর নবী বললেন দুই সময়ে সবচাইতে বেশি গুনাহ মাফ হয় যখন সেজদায় যান এই সময়ে, আর যে জায়গায় কোরআনুল কারীমের আলোচনা করা হয়, কোরআনের তাফসীর হয়, কোরআনের দর্স হয়, এই জায়গায় যে লোকগুলো বসে যায়, কোরআনের মর্যাদায় হাদিসের মর্যাদায় আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামা থেকে সব চাইতে গুনাহ বেশি মাফ করে দেন। আমরা যারা এখানে বসে গিয়েছি, নিশ্চিত হয়ে গিয়েছি আমাদের জীবন জীবনের যত যত গুনাহ করেছি গুনাহগুলো মাফ হচ্ছে, বিশ্বাস আছে তো? কথা বলেন, বিশ্বাস আছে? তাহলে কথা বলতে হবে। যারা বাইরে আছে তাদেরও কি গুনাহ মাফ হচ্ছে? আমরা যারা এখানে বসে গিয়েছি তাদের গুনাহ মাফ হচ্ছে, বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমি সরাসরি ডাইরেক্ট চলে যাব কথায়। আমি যে আলোচনায় মানে যে শুভ সূচনায় শুরুতে যে একটি সূরা তেলাওয়াত করেছি, আপনাদের সকলের সুপরিচিত এই সূরাটা অত্যন্ত অনেকের পরিচিত, কিন্তু এই সূরাটা যে এত গুরুত্ব, এত ফজিলত, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে এই সূরাটাই যদি এই সূরা বাদে যদি আর কোনো আয়াত নাজিল করা না হতো, এই সূরাটাই উম্মতে মুহাম্মাদির জন্য যথেষ্ট হয়ে যেত। বলেন না সুবহানাল্লাহ। এত গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরাটা সাহাবায়ে কারাম রাদওয়ানুল্লাহ তাআলা আজমাইন যখন একে অপরের সঙ্গে সাক্ষাৎ হতো, সাহাবায়ে কারাম একে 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 অপরকে না শুনিয়ে বিদায় নিত না। বলেন না সুবহানাল্লাহ। ছোট্ট ছোট্ট সূরা, পবিত্র কোরআনুল কারীম আল্লাহ পাক একশত চোদ্দটি শিরোনামে নাজিল করেছেন। এর ভিতরে একশত তিন নম্বর শিরোনাম।
সূরা আসর নাজিল হয়েছে মক্কায়, আয়াত সংখ্যা তিনটি। আমার দিনী ভাইরা, এই সূরা নাজিলের প্রেক্ষাপট বর্ণনা করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে কোরআন নাজিল করেছেন। রাসূলুল্লাহর কিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যগুলোকে আল্লাহর কাছে প্রিয় হয়েছে, আল্লাহ পাক রাসূলের ওই বক্তব্যগুলোকেই কোরআন হিসাবে রেকর্ড করেছেন, সুবহানাল্লাহ। আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বক্তব্য দিয়েছেন, আল্লাহর কাছে এত বেশি পছন্দ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এই সাহাবীদের বক্তব্যগুলোকেও আল্লাহ পাক কোরআন হিসাবে নাজিল করেছেন, বলেন না সুবহানাল্লাহ। তাদের ভিতরে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার বক্তব্য আল্লাহ পাক এত বেশি পছন্দ করেছেন, ওমরের বক্তব্যে আল্লাহ পাক এক নয় দুই নয় পঁয়ত্রিশটারও বেশি আয়াত নাজিল করেছেন, সুবহানাল্লাহ। কিন্তু ইসলামের প্রথম খলিফা খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্যই আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র একটা সূরা নাজিল করেছেন, সেই সূরাটাই হচ্ছে এই সূরাতুল আসর। কি সূরা? মুখস্থ নাই আপনাদের? এটা তো প্রত্যেকের মুখস্থ থাকে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বক্তব্য দিয়েছেন, এখানে তিনটা আয়াত, একটা আয়াত শুধু আল্লাহ প্রথম শব্দটা আল্লাহ পাক নিজে ব্যবহার করেছেন, আর দুই এবং তৃতীয় নাম্বার আয়াতটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার বক্তব্যই আল্লাহ পাক কোরআন হিসাবে নাজিল করেছেন, বলেন না সুবহানাল্লাহ। তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কেমন ব্যক্তি ছিলেন, কেমন ব্যক্তিত্ব ছিলেন? আশরায়ে মুবাশশিরিন, জান্নাতি দশজন সাহাবী, দুনিয়াতে যারা জান্নাতের টিকিট পেয়েছেন তাদের মধ্যে দশজন, দশজন সাহাবী, দশজন সাহাবীর ভিতরে এক নাম্বার সাহাবী হচ্ছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, যিনি ইসলামের জন্য তার সমস্ত সম্পদগুলোকে।